হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো এইচ এ খামারির পক্ষ থেকে আমরা আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হলো বেইজিং হাঁস সম্পর্কে। তো আমাদের ভিডিও যারা নিয়মিত দেখেন, আমাদের পেজের ভিডিও, সবাই জানেন যে আমাদের খামারটা হলো সৌদি আরব। আর অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাই সৌদি আরবে হাঁস পালা কি কষ্ট কিনা, কারণ সৌদি আরবে অনেক গরম। আর সৌদি আরবে এই গরম আবহাওয়ার কারণে হাঁস পালাটা খুবই সহজ, কারণ আমাদের দেশে হাঁসের অনেক ওষুধপাতি দেওয়া লাগে, অনেক ওষুধ দেওয়া লাগে এবং অনেক ভাইরাসজনিত রোগ হয়, তার জন্য আমাদের দেশে হাঁস মারা যায়। তো আমাদের এখানে সৌদি আরব তীব্র গরম থাকার কারণে গরমের সিজনে হাঁস তাড়াতাড়ি বড় হয় এবং হাঁসের রোগবালাই কম হয়, ওষুধ খুবই পরি খুব কম পরিমাণ লাগে এবং খাবারও খুবই কম লাগে। আবার আপনার শীতের সময় পারলে হালকা পরি একটু রোগ আসে। তো আমাদের এখানে আমরা মূলত হাঁস বাহির থেকে কিনে নিয়ে আসি। আমরা এর আগেও অনেক ভিডিও দেখে দেখিয়েছিলাম যে আমরা হাঁস কিনে নিয়ে আসছি বাহির থেকে দু আড়াই মাস কি তিন মাসের। তো এখন যে হাঁসগুলো দেখতেছেন এগুলো আমাদের এখানে প্রায় বিশটা বড় হাঁস রাখা হয়েছিল যে ডিম পাড়ার জন্য। আর আমাদের এখানে ইনকিউবেটর নিয়ে আসা নিয়ে আসা হয়েছিল। তো ইনকিউবেটরের মাধ্যমে আমরা বিশটা হাঁস থেকে এই বাচ্চাগুলা ফুটিয়েছি। আলহামদুলিল্লাহ ভালো হাঁস ফুটছে। এখানে প্রায় একশোর মতো বাচ্চা হবে এবং আরও কিছু ডিম ইনকিউবেটরের মাধ্যমে দেওয়া আছে ভিতরে। তো এই হাঁসগুলা যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু এক মাস বিশ দিন পঁচিশ দিন, কারণ যেহেতু আমাদের বড় হাঁসের পরিমাণ কম, ডিমও পনেরোটা দশটা এরকম ডিম দেওয়া হয়েছে, তার জন্য এখানে যে হাঁসগুলো বড় সাইজের যে হাঁসগুলো দেখতেছেন এগুলো হয়তো বা এক মাস দশ দিন কি বিশ দিন হবে। তো আমরা মূলত দুই মাস আড়াই মাস হলে বিক্রি করে ফেলবো। তো আমরা এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা রুটি খাওয়াই, আদাস খাওয়াই, ফুল খাওয়াই এবং আমাদের এখানে কবুতর ক্লিন করা হয়, কবুতরের কলিজা গিলে খাওয়াই থাকি। এবং আমার আমরা খুব হাঁস দ্রুত বড় করার জন্য প্রতিনিয়ত ভিটামিন খাওয়াই, প্রতি সপ্তাহে একদিন দুই দিন ভিটামিন খাওয়াই এবং আমরা লবণ খাওয়াই। আর পেটের সমস্যার জন্য যখন হাঁস সাদা পায়খানা করে তার জন্য আমরা মুদাত খাওয়াই, এই সৌদি আরবে এটাকে মুদাত বলা হয়। আর ভিটামিন ভিটামিন খাওয়ানো হয়। তো আমাদের আমার এই ভিডিওটা যারা সৌদি আরব থেকে দেখতেছেন যে সৌদি আরবের নেক্সট ভবিষ্যতে খামার দিবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ আমার এখানে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত দেখতে পারবেন যে আমরা হাঁস কীভাবে পালি। আমি কিন্তু প্রথমেই বলছি যে হাঁস সৌদি আরবে হাঁস পালতে হলে অবশ্যই ওষুধের পরিমাণ খুবই কম লাগে এবং হাঁসের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় এবং নিয়মিত পানি দিতে হয়। কারণ সৌদি আরবে যেহেতু গরমের পরিমাণটা একটু বেশি, তার জন্য আপনার সকাল দুপুর বিকাল পানি তিন বেলা পানি দিতে হবে এবং খাবারটা নিয়মিত দিতে হবে। খাবার তেমন বেশি লাগে না, কিন্তু নিয়মিত খাবার দিলে সকাল বিকাল দুই বেলা খাবার দিবেন, তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ দেখবেন আপনাদের হাঁস মারা যাবে না এবং সবগুলো হাঁসই টিকবে। তো আমার আমার এখানে হাঁস আছে একশো পিস। তো আলহামদুলিল্লাহ আমার ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমার এখানে থেকে কয়গুলো কতগুলো হাঁস টিকে আছে বা কতগুলো হাঁস মারা গেছে। আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর যদি আপনাদের কিছু